ভালো সবাইকে বাসা যায় না, আর যাকে একবার ভালোবাসা যায় তাকে কখনোই ভুলে থাকা যায় না। শুধু হাসলেই সুখী নয়, কাঁদার মাঝেও সুখ আছে। শুধু কাছে গেলেই আপন নয়, দূরে থাকার মাঝেও আপন হয়। শুধু ভালোবাসি বললেই ভালোবাসা নয়, নীরবতার মাঝেও ভালোবাসা হয়। ভালোবাসা পাওয়ার ভাগ্য সবার থাকে না, হয়তো ভাগ্য আমারও নেই। তবে বেশি কষ্ট কি জানো, তোমাকে এতটাই বেশি ভালোবেসেছি যা তুমি আজও বুঝলে না। তোমায় শাসন করা ছেড়ে দিয়েছি, তুমি বোঝো না। তোমায় অভিযোগ করা বন্ধ করে দিয়েছি, তুমি বোঝো না। তোমার থেকে কষ্ট পেয়ে চুপ থাকতে শুরু করেছি, তুমি বোঝো না। তোমার অবহেলা পেয়ে একা বাঁচতে শুরু করেছি, তুমি বোঝো না। আরে তুমি তো আমার মনেই বোঝো না, আমায় বুঝবে কি করে?